ভিউয়ার্স, আমি এখন যে জায়গায় আছি, এটি হচ্ছে চট্টগ্রামের চাঁদগাঁও থানার উসমানিয়া ফুলের গোড়া। ফুলের কাজটি প্রায় শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে এই যে দেখতেছেন এখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। ভাই, টান দেন, টান দেন। তো এটার এখানে প্রতিদিন এরকম এরকম হাজারো দুর্ঘটনা হচ্ছে, প্রতিদিন এরকম গাড়ি পড়ছে। আমি সকালে আমি যখন আসছি তখন আমার এখানে হচ্ছে পায়ের এখানে, এই যেখানে রক্ত দেখেন, এই দেখছেন, এখানে আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়ে ব্যথা পাইছি। রাস্তাটা যদি সিটি কর্পোরেশন আবার যদি ঠিক করে দেয়, তাহলে সাধারণ মানুষের চলাচলের যে অসুবিধা হচ্ছে সেটা কিছুটা হলে লাঘব হবে। আবার চাইলে কিন্তু যারা কনস্ট্রাকশনের কাজ করছে, হ্যাঁ, তারাও চাইলে এই কাজটি করে দিতে পারে। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, একটু যদি বলতেন, আপনারা তো এই রাস্তা দিয়ে ব্যবহার করেন সবসময়। রাস্তাটা সিটি কর্পোরেশন ঠিক করে দিয়েছিল, আমরা খুব খুশি হয়েছিলাম, এখন আবার ভেঙে গেছে, একটু যদি
এখন যেহেতু আগে একবার ঠিক করেছিল, আমরা অবশ্য মোটরসাইকেল নিয়েও যাতায়াত করতে পারতাম, আমরা অফিসেও যেতাম এদিক দিয়ে। যখন একটু ভেঙে গেছে, মানুষের যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এদিক দিয়ে অসুবিধা হচ্ছে, আরও হচ্ছে অনেক ধরনের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থেকে যায়। জি। যার ফলে এখন আমরা মোটরসাইকেল নিয়ে যেতে পারতেছি না।
মোটরসাইকেল নিয়ে যেতে
এখন আসতেও পারতেছি না। বিশেষ করে যখন গার্মেন্টস ছুটি হয়, আবার গার্মেন্টস শুরু হয়, বেশি আমাদের অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট হচ্ছে। যদি সরকারের পক্ষ থেকে যদি আমরা যদি কোনো নির্মাণের কাজ এটা আপাতত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। চলাচলের মতো করে।
মানে চলাচলের যদি কাজটা যতদিন চলে,
হ্যাঁ, আপাতত যাতে চলাচল, আমরা সাধারণ মানুষ চলাচল করতে পারি, এটার জন্য সরকারের কাছে একটা বিনীত অনুরোধ জানাচ্ছি আপনার পক্ষ থেকে।
আচ্ছা, এর সাথে এখানে প্রায় 1 ফুটের মতো ডিস্টেন্স হয়ে গেছে। এখানে যদি কোনো গাড়ি এখান দিয়ে উঠতে পারছে না, নামতেও পারছে না। যারা উঠতে চেষ্টা করছে, নামতে চেষ্টা করছে, তারা অনেক বিপদ ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। এবং আপনারা যারা ভিডিওতে দেখছেন, আপনারা যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, সিটি কর্পোরেশন যদিও একবার রাস্তাটা ঠিক করে দিয়েছে, আমি city corporation mayor doctor Shahadat হোসেনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অন্তত আরেকবার চলাচলের মতো রাস্তাটা ঠিক করে দেন। এবং হচ্ছে চাইলে কিন্তু এই যে এখানে ফ্লাড ওয়াল নির্মাণের কাজ চলছে, ফ্লাড ওয়ালের নির্মাণের যে কনস্ট্রাকশন কন্ট্রাক্টর আছে, তারাও চাইলে কিন্তু এরকম এই রাস্তাটা চাইলে ঠিক করে দিতে পারে, কিন্তু সৎ ইচ্ছা আর সৎ উদ্যোগ না থাকার কারণে এটা হচ্ছে তারা ঠিক করছে না। যেখানে হচ্ছে জনসাধারণের যে ভোগান্তি, জনসাধারণের যে ভোগান্তি, সেটা লাঘবের জন্য সাময়িক একটা যদি তারা ব্যবস্থা করে দেয়, চলাফেরাতে গতি আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।